প্রশ্ন হলো আমাদের সুদ খায় ওনারা যখন খুব তখন তাদের হয় আপনার বংশের সেক্ষেত্রে এজ এ মানুষ বা এজ এ মুসলমান তার সাথে আপনার কোপারেশন করতে সহযোগিতা করতে আল্লাহ তারা বাধা দেয় তবে তার হারাম উপার্জন আপনি ভোগ করবেন ব্যাপারে আপনি সতর্ক থাকবেন অন্য উপার্জন থেকে পারলে আপনি বেনিফিটেড হতে পারে বাকি তার সাথে আপনার অপারেশন বা অন্য সাধারণ সহযোগিতা থাকতেই পারে এরপরে প্রশ্ন হলো আমার কাকির উপর হঠাৎ করে জিনে আসর করে আর আমাদের পরিবারের সবাই সুন্দরভাবে আপ্যায়ন করে পরিবারের সবাই যার যার প্রবলেমের জন্য পরামর্শ চায় আমার কাকিও সবাইকে পরামর্শ দেন পানি পোড়া দেন ইসলামের দৃষ্টিতে এগুলো বৈঠক না পরামর্শ চায় জেনে ধরা রোগী বেশিরভাগ ক্ষেত্রে রোগী ধরার পরে যে ওই রোগী নিজ ডাক্তার হয়ে যায় এটা গ্রাম অঞ্চলে খুব বেশি প্রচলিত আছে দেখুন লম্বা কথা বলার সুযোগ না অনেক রাত হয়েছে শুধু এটুকু বলি আপনারা সায়েন্সের মানুষ সবাই জিনের অস্তিত্বকে বিজ্ঞান আমি যতটুকু জানি যে স্বীকার করে শুধু এই একটি বিষয় যদি আপনি নির্মহভাবে নিরপেক্ষভাবে সত্য সন্ধানের দৃষ্টিতে আপনি যদি জিনের অস্তিত্ব আস করতে চেষ্টা করেন আপনার ইমানদার হওয়ার জন্য একটা জিনিস যথেষ্ট আর কিছু লাগবে না যে জিনের অস্তিত্ব আছে না নেই যে সমস্ত মানুষ ওপরে জিনের প্রভাব পড়ে এবং নানাভাবে তারা এফেক্টেড হয় সে মানুষগুলোকে কাছে থেকে যে দেখার সুযোগ আমার জীবনে বহুবার দেখার সুযোগ হয়েছে আপনার ইমানের মিটার দপ্তর করে বেড়ে যাবে কিভাবে ওরা তেলাওয়াত তাদের ট্রিটমেন্টের কাজ করে জাস্ট গুলি যেরকম কাজ করে এরকম কিভাবে কাজ করে আপনি দেখা করবেন ইমান বেড়ে যাবে সাপ কিন্তু এখানে অন্য একটা কাহিনী হল মানসিক রুগীকে জেনে রোগী বানায় ব্যবসা করার একটা প্রবণতা টেন্ডেন্সি আছে সাধারণ রুগীকে জেনে রুগী বানানো সুস্থ মানুষকে জেনে রুগী বানানোর টেন্ডেন্সিও এই কবিরাজের ব্যবসা করা মানুষজন যারা আছে তাদের কাছে যদি আপনার পঞ্চাশ বছর আগে মারা যাওয়া দাদার সম্পর্কে জিজ্ঞাসা করেন এইরকম আমরা অনেকে বিষয়টাকে ভুলিয়ে ফেলেছি ক্ষতিগ্রস্ত করতে পারে প্রভাব সৃষ্টি হয় এটা অস্বীকার করবার কোনো উপায় নেই না যে কোনো এক মেডিকেল কলেজের একজন প্রিন্সিপাল স্বনাম ধর্ম ব্যক্তি তিনি আমার অবশ্যই এসেছিলেন এই সুখী লম্বা চড়া কথা জানালে আমার ইমান আরো বেড়ে গেল আমি সেদিকে আর যাচ্ছি শুধু এটুকু বলি যে আমরা অনেকেই এই বিষয়ে এখনো তোমার সম্বন্ধে আছি কয়েকটা আল্লাহ তালা বিষয় উল্লেখ করছে জিন আমাদের তোমার বাইরে আমরা স্পর্শ করতে পারি না দেখতে পাই না কিন্তু আমাদের সৃষ্টি আছে কি বিজ্ঞান হয়তো একশো বছর পরে স্বীকার করবে দুইশো বছর পরে হয়তো আবিষ্কার করবে হয়তো করবে না কিন্তু আল্লাহ যা বলেছে সেটি শুধুমাত্র সত্য নয় বরং আপনি অনুভব করতে পারেন এমন সত্য শুধু একটু চোখ কান করলে হবে বাট এই যে যেমনে সেমনে জিনে ট্রিটমেন্ট করা নয় বিভিন্ন পলিসি নিয়ে সেগুলো অ্যাপ্লাই করে ট্রিটমেন্ট করেন জিন থেকে এভাবে সরাসরি সহযোগিতা নিয়ে ট্রিটমেন্ট করা শরীয়তে জায়েজ নাই জায়েজ হবে আয়াত আপনি খুঁজবেন ট্রিটমেন্ট করবেন রুপি আসা দিয়ে যেটাকে বলা হয় এটা আপনি করতে পারেন এ সম্পর্কে ডিটেল আপনি অনেক বই বস্তু চাষে করলে হবে ছোটবেলায় চুরি করেছি মানুষের নানাভাবে ক্ষতি করেছি এখন এইগুলোকে আর পাই এখন ওই মানুষ আর পাই না এখন তার জন্য তবাক করেছি যাদের হক নষ্ট করেছি তাদের জন্য ঠিক এটা খুব ডেঞ্জারাস একটা বিষয় যে ছোটবেলায় কারো হক নষ্ট করেছেন বা বড়ো পর নষ্ট করেছেন কারণ তারা খুঁজে পাচ্ছেন না কি করবেন তার পক্ষ থেকে যে পরিমাণ হয়েছে তারা যদি পাওয়ার কোনো স্কোপ না থাকে তার পক্ষে কোনো গরিবকে দান করে দেবেন বিশাল আপনি দায়মুক্ত হবেন তবেই যদি কারোর সম্মান হানি করেন ফিজিক্যালি কাউকে অ্যাটাক করে থাকেন আপনারা ছাত্র মানুষ রক্ত গরম থাকে জেন প্রজন্মের মানুষ রিক্সার সাথে জন্য থেকে মন করছে সেন কোষায় একটা অপরাধটা ছিল এক সের ওজনের দুই সের দিনে কেমন দাঁড়ায় যাবে আল্লাহর আপনাকে আসামি হিসেবে দাঁড় করানো বিচার হবে দুনিয়াতে এই লোককে আপনি আর হচ্ছে কোনোদিন খুঁজে পাবেন না এটা খুব ডেঞ্জারাস নবী সাল্লাম বলেছেন তোমাদেরকে কি আমি বলে দিব না সবচেয়ে ভিখারিকে সামনে সামরিআম ভিখারি তো আমরা মনে করছি টাকা পয়সা নাই বলছেন না টাকা পয়সা আজকে না কালকে আসবে এটা চূড়ান্ত বিচারে মানুষের সেবা করেছে বাট কোনো মানুষের অধিকার নষ্ট করেছে কেমন দিন সেই পাওনাদাররা সবপস্থিত হয়ে যাবে সেদিন তো আর মানুষ ক্যাশ টাকা নিবে না তার আমল বিনিময় হিসাবে